আসলে আমার খুব ভালো লাগতেছে। আমার এই 1700 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আজ। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমার 1700 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। প্রিয় ভাই, আপনারা যেভাবে আমাকে ইউটিউবে এই ভালোবাসা দিয়েছেন, আমাকে সাহস দিয়েছেন, আমি আপনাদের সেই সাহস নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আমার অনেক অনেক নতুন সাবস্ক্রাইবার আছে, সবাইকে অসংখ্য অসংখ্য শুভকামনা এবং ধন্যবাদ। আমার লাইভে যদি কেউ যুক্ত হন অবশ্যই কমেন্টের মাধ্যমে যুক্ত হবেন। আপনারা কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন প্লিজ। আমি বাংলাদেশ থেকে, আমি ময়মনসিংহ জেলার ছেলে, এই কন্টেন্ট পাগল মানুষ, কন্টেন্ট তৈরি করি। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন প্লিজ। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। আমি আসি না লাইভে বেশি একটা, একটু কম কম আসি। অনেকে হয়তো দৈনিক লাইভে আসে, আমি তা করি না, আমি একটু লাইভে কম আসি। আমি জানি না আমার ভিডিওগুলা আপনাদের সামনে যায় কিরকম লাগে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন পাশে থাকতে। লাইভটি আমার কয়জনের কাছে যাইতেছে আমি বুঝতে পারতেছি না। আপনারা একটু প্লিজ সবাই আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, এই লাইভটা একটু লাইক কমেন্ট করে দেবেন। আমি বেশি একটা লাইভে আসি না, হঠাৎ করে আজ লাইভে আসলাম। জানি না আমার ওয়াচিংয়ে কে আছেন, কে কোন প্রিয় ভাই আছেন, যদি একটা কমেন্ট করে পাশে থাকতেন অবশ্যই ভালো লাগতো। অবশ্যই কমেন্টে কমেন্টে যুক্ত হয়ে যান। লাইভে ভাই যদি মানুষ না আসে তাহলে লাইভটা করতে মনে চায় না। প্রিয় ভাই, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু যুক্ত হয়ে যাবেন প্লিজ, একটু কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। আমি নতুন একজন ইউটিউবার হিসেবে আসলাম ইউটিউবে কাজ করতে। আমি ফেসবুকে কন্টেন্ট তৈরি করতাম, তো হঠাৎ করে মনে চাইলো ফেসবুকে যেহেতু কন্টেন্ট তৈরি করি, তাহলে ইউটিউবে একটা চ্যানেল খুলি। তো প্রিয় ভাই, ইউটিউবে একটা চ্যানেল খুলছি। এই চ্যানেলটা আমি কিছু ডুয়েট ভিডিও নিয়েও কাজ করি, ফানি ভিডিও নিয়েও কাজ করি। তাহলে ভাই, যদি আপনাদের কারো মন্তব্য আমাকে নিয়ে আপনার থাকে তাহলে আমাকে বলেন, বইলা হয়তো আমাকে উৎসাহ দিবেন, নয়তো আমাকে শিখাবেন। হ্যাঁ, আমি আপনাদের কাছ থেকে কিছু শিখতে চাই। আসলে ভাই, আমি এই শখের বসে আমি কন্টেন্ট তৈরি করি, জানি না আমার কন্টেন্টগুলো আপনাদের কাছে কেমন হয়। তো অবশ্যই প্রিয় দর্শক, আপনারা আমাকে জানান যে আমার কন্টেন্টগুলো কীরকম হয়, আর আমি যে ভিডিওগুলো বানাই আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান প্লিজ। আমি ফেসবুকে কাজ করি, আমার ফেসবুকে একটা আইডি আছে, যে কোনো দেশ থেকে বাংলাতে লিখবেন পাগল মানুষ জসিম ভাই, যে কোনো দেশ থেকে আপনারা আমার পেজ দেখতে পারবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে আসবেন। তো দীর্ঘদিন ধরে কাজ করতেছি, এই প্রায় আমি ফেসবুকে কাজ করি এক বছরের উপরে, ইউটিউবে আইছি নতুন। আপনাদের ভালোবাসায় ইউটিউবে আমি অল্প দিনে ভালো সাবস্ক্রাইবার আমি আনতে পারছি। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও সামনে এগিয়ে যেতে পারি। আর সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন যাতে আর পাঁচজনের কাছে পৌঁছাতে পারি প্লিজ। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি লাইভে খুব বেশি একটা যাই না, আজকে হঠাৎ করে আসলাম। আপনারা অনেকে লাইভে আসছেন, 12, 14, 15, 20 জন আমি দেখতে পাচ্ছি, কিন্তু কেউ আমাকে একটা কমেন্ট করেন নাই যে আপনাদের কমেন্টটা ধরে ধরে আমি পরে আমি কথা বলবো। আমার সাউন্ড কি আপনারা বুঝতে পারতেছেন না নাকি? আমি তো বুঝতে পারতেছি না। তো অবশ্যই আপনারা একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করেন প্লিজ, একটা কমেন্ট করেন। কথা কওয়া লাগে যে মাইক্রোফোন লাগাইছি, তারপর যদি কথা না বোঝা যায় একটা কমেন্ট করেন ভাই। তাহলে আপনি কমেন্ট করলে আমার উৎসাহ লাগবো, কমেন্ট করেন না। আল্লাহ একবার, হায়রে মানুষ, কত রকম মানুষ দিয়ে আল্লাহ সাজাইছে দুনিয়া, দুনিয়াটা পাগলের কারখানা। ইতিমধ্যে আমাকে এক প্রিয় ভাই কমেন্ট করেছেন, আসলেও জানি না কোন দেশ থেকে আমাকে কমেন্ট করেছেন। পারুল বেগম, পারুল বেগম আমাকে কমেন্ট করেছেন, আমি কি মুসলিম? হ্যাঁ হ্যাঁ পারুল বেগম, আমি অবশ্যই মুসলিম। আমি জানি না আপনি এভাবে বললেন, আমি অবশ্যই মুসলিম। আপনি কি মুসলিম না অন্য জাতের অবশ্যই বলবেন। আর আপনি কেমন আছেন, কোন দেশ থেকে কমেন্ট করছেন সেটা অবশ্যই জানাবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আপনি প্রথম আমাকে কমেন্ট করেছেন আজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি একজন মুসলিম, মুসলিম হিসাবে নিজেকে গর্ব মনে করি, যা না চাইতে আল্লাহ পাক আমাদেরকে মুসলিম বানিয়েছে। আর আপনারা কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আপনারা বলেন, জানান। দেখেন, ইউটিউবে কাজ করতে আইছি, আপনাদের সাথে এঙ্গেজমেন্ট নিয়ে থাকবো। আপনারা যদি লাইক কমেন্ট করেন, আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যাব। তাই বলি কি, লাইক কমেন্ট করে পাশে থাকেন। আমার পারুল বেগম আপা লিখেছেন, আমি চট্টগ্রাম থেকে বলছি। অনেক অনেক ধন্যবাদ, আপনি চট্টগ্রাম থেকে বলছেন। আপু, আপনি কি হিন্দু না আপনি কি আমাদের মতো মুসলিম না অন্য কোনো জাতির? প্লিজ আপনি যদি বলতেন। আসলে আমরা যে যে জাতিরই হই, আমরা দিন শেষে সবাই মানুষ, আমরা সবাই সবাইকে ভালোবাসা দিব, এটা হচ্ছে বড় কথা। আমরা সবাই সবার কাছে থাকবো, সবাই সবাইকে ভালোবাসবো। মানুষ হিসাবে আমাদের উপর সবার উপরে থাকতে হইবে, জাত ভেদাভেদ অন্য কথা, আগে হয়েছে আমরা মানুষ। তো প্রিয় পারুল আপা, আপনি চট্টগ্রাম থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার খুব ভালো লাগে। আমার লাইভে আপনি যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি অবশ্যই আপনি যদি বলতেন যে আপনি কোন ধর্মের লোক, তাহলে হয়তো একটু অনুপ্রেরণা পেতাম যে আপনি এভাবে প্রশ্নটা করার কারণ হয়তো আমি, কিংবা আপনি আমাকে কোনো কিছু বলতে চেয়েছিলেন কিনা। আসলেও আমি ফেসবুকে কন্টেন্ট তৈরি করি, ফানি ভিডিও নিয়ে কাজ করি, ভাল লাগে। আমি আসলে একলা একলাই, আমি কারোর সাথে গ্রুপ তৈরি করে না, আমি একলা একলাই কাজ করি। যেদিন যারে পাই তারে নিয়ে কাজ করি, আমার ফুর্তি লাগার জন্য, আমার মনটা ভালো রাখার জন্য। নামাজ কালাম টুকটাক পড়ি, চেষ্টা করি সবার সাথে ভালোভাবে থাকতে। তা আপনারা ভালোবাসা, ফেসবুকে আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমার পেজ আপনারা দেখে আসবেন, পাগল মানুষ জসিম ভাই। যাই হোক, তো বন্ধুরা, আজ লাইভে অনেকক্ষণ বকবক করে ফেললাম। ইনশাল্লাহ আবারও একদিন কথা হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।